আজকে আমাদের রেসিপি চিকেন মোমো। এরপর লবণ আর জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিলাম। এরপর 5টা মতো টমেটো, কাঁচা রসুন আর শুকনো লঙ্কা ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর সিদ্ধ হয়ে গেলে টমেটোটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে এই টমেটোর পেস্টটা দিয়ে ভালোভাবে একটা চাটনি তৈরি করে নেব। স্বাদ মতো লবণ দেব আর পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেব। নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নেব। এবার স্যুপ তৈরি করার জন্য আগে কড়াইতে মাংসগুলো সিদ্ধ করে নেব। এরপর হাত দিয়ে মাংসগুলো ভালোভাবে ছিঁড়ে নেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে এর মধ্যে অল্প একটু বাঁধাকপি কুচি আর পেঁয়াজ দিয়ে দেবো। হালকাভাবে এটা একটু নেড়েচেড়ে নেব। এরপর মাংসটা দিয়ে দেব। এবার আগে থাকতে সেই সিদ্ধ করে রাখা মাংসের জলটা এর মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
এর মধ্যে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিয়েছি। এরপর মাংসটা মিক্সারে দিয়ে হালকা ঘুরিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ ও গোলমরিচের গুঁড়ো। এরপর সাদা তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এরপর মেখে নিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার এভাবে এক একটা করে মোমো তৈরি করে নিলাম। এরপর একটা ডেস্কিতে গরম জল দিয়ে দেবো। দিয়ে এই ফাঁকা থালার মধ্যে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নেব। তারপর একটা একটা করে মোমো ভালোভাবে সাজিয়ে দেব। এরপর এটা ভাপানোর জন্য 15 মিনিট মতো রেখে দেব। তাহলেই রেডি হয়ে যাবে ঘরের বানানো মোমো।